ইসালে সবর মাহফিলের আয়োজন হয়েছে, আয়োজনে বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া তালামীযের কর্মী হলে আয়োজন করছেন। তালামিজ আমরা আসলে অনেক সময় মনে করি যে ইটা মনে হয় খুব রাজনৈতিক সংগঠন আর মিছিল মিটিং করিয়া আর মানুষরে মারবার সংগঠন বলে না। তালামীয হইলেও সংগঠন ফুলতলি হিসাবে করিয়া দিছিলা আহলুস সুন্নাহ ওয়াল জামাতর ফটো থাকবার লাগি ছাত্র সমাজরে। আর তালামীযের খাম হইল ইসালে সব দেওয়া, তালামীযের খাম হইল ও গরিব অসহায় সকলের দরবার দ্বারও শীতর কাপড় লইয়া দেওয়া, তালামীযের খাম হইল গরিবর বাড়িত বিধবার বাড়িত টিন লাগাইয়া দেওয়া, এতিমর বাড়িত খানি লইয়া দেওয়া, তালামীযের খাম হইল যে এতিম বাচ্চাই লেখাপড়া করতে পারে না তার লেখাপড়ার ব্যবস্থা করিয়া দেওয়া, তালামীযের খাম হইল ওলা শানদার মাহফিল তৈয়ার হইরা মানুষরে আইনা অন ওখান শিকানি বলে আল্লাহর ফটো আও রসুলের ফটো আও আর আল্লাহর ওলির দাম অন ধরিলা। ওকা সুবহানাল্লাহ। এই তালামীযের খাম ইকান নাই বলে মোটর সাইকেল দৌড়াইবাই আর চুল লম্বা রাখবাই আর সান্ডাল লাগান তোর বাড়ি আতলিয়া আল্লাহ আকবার হইয়া মানুষের গর্দনাতকে সেদ দিবা, এটা তালামীযের খাম নাই। বলে তালামীযের খাম হইল নারে তকবীর আল্লাহু আকবার ধ্বনিতে এই জমিনও আহলুস সুন্নাহ ওয়াল জামাতর রশিরে মজবুত করিয়া এই জমিনটা কি আল্লাহ এবং আল্লাহর নবীর দুশ্মন হকলরে গুস্তাখ হকলরে দূর করিয়া এই জমিনও আল্লাহ নবীর সঠিক দিন প্রতিষ্ঠা করার মাধ্যমে এই জমিনটা কি অসহায়ত্ব দূর করা, এই জমিনের অসহায় দুর্বল মানুষের পাশে দাঁড়ানো, দুর্বল মানুষের সাহায্য করা, ইসালে সব করা, এই সমস্ত কাম হইল তালামীযের বায়ান্তর। আমার খান দি শুনছি বুরকির তাফসির মাহফিল ফুলতলি সাহেব কিলা রহমতুল্লাহ আলাইহি একবার কয়েকবার হইছেন, একবার আমার খান দি শুনছি আমি আসলাম যে তালামীযের কর্মী হল ইতা হইলা দিনর মুজাহিদ, ইতারে তোমরা সাহায্য করো, আল্লাহ তোমরা দুনিয়া আখেরাতে সাহায্য করবা। তো এদের এরারে সাহায্য করুন যান, সবসময় সহযোগিতা করুন যান, এরা আপনার আপনার আর ফুয়াবাতি যান, এরারে সহযোগিতা করলে ই জমিন সুন্দর হইব, যে ওলা শানদার মাহফিল তৈয়ার হইব, আর মানুষের রোগ কাটার যাইত না এরা, হাসানি না দেখুন যান। আর মানুষরে ওদের মানুষের গর্দনা খাইটা মানুষের মার বুক খালি করতো না, এরা ওদের তুকাই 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 আমরাও হইয়া দিই সবসময়। ওদের ইলে একটা মাহফিল হয়েছে, এখন যদি আপনারা আর একটা প্রজেক্ট আতো নেন বলে আমরা তুকাই তুকাই দেখেছেন ও গাঁৱত কোন গরিবর বাচ্চার শীতর কাপড় নাই, দশজন বাচ্চা বা বিশজন বাচ্চার লিস্ট করিয়া যদি ও গাঁৱর মানুষরেও গিয়া এখন বলে আমরা শীতর কাপড় এরারে দিতাম, টেকা লাগে পাঁচ হাজার টেকা দিতা নাই আপনারা মাতুন না। এরা যদি ইতার লাগে আপনার কাছে যায় না আগে তখন যান, কারণ একটা দানও ময়দানে মাসেরও বেশি খামে আইব যে গরিব অসহায় মানুষের যদি সাহায্য করুন, এই সাহায্যটার কোনো তুলনা হয় না। কারণ হদিস শরীফও এতিমখলোর কথা বারবার আইছে, কোরআন শরীফও আইছে, এতিমখলোরে খেয়াল কর্তা, গরিব অসহায় একলরে খেয়াল কর্তা, এরারে খেয়াল করলে দুনিয়া আখেরাতে ফায়দাবন্ধ হওয়া যায় ও বেশি ফায়দাবন্ধ হওয়া যায়, আল্লাহ বেশি পাওয়া যায় গরিব অসহায় একলরে সাহায্য করলে। এর লাগে এরারে সাহায্য করুন যান। আমি পাশাপাশি কইরাম তালামীযের ভাই এন্তরে, কারণ বহুত জায়গাত গিয়া দেখছি মানুষের শীতর খাবার নাই, আমার ঘরে চারটে পাঁচটা আছে, তার ঘরে একটাও নাই, ইলা আছে বাচ্চান্তর ঈদর কাপড় নাই, অনেক বাচ্চান্তে ঈদ করতে পারেন না নয়া কাপড় লইয়া। আপনারা ঈদের সময় বাচ্চান্তরে কাপড় দিন যান, ও গাঁৱর মানুষেও টেকা দিবা, ধনী যারা আছেন এরা টেকা দিবা, উদ্যোগ নিতে হইব এক শ্রেণীর মানুষে, আপনারা উদ্যোগ গ্রহণ করবা। ইলা মাহফিল হইতো, হোলা মাহফিল হইতো, সব কিছু হইতো, আল্লাহ আমরা তৌফিক দিতা। তালামীযে ইসলামিয়ার দেবাই এনতে আজকের এই মুবারক মাহফিল তৈয়ার করছেন অনেক কষ্ট করিয়া, যারা সহযোগিতা করছেন, টাকা পয়সা দিছেন, আইয়া সহযোগিতা করছেন, প্রত্যেকের আল্লাহ দুনিয়া আখেরাতে সাহায্য করুক, এক জাযা দেউকা, সবে।